আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন এবং ভিডিওর কমেন্টের মাধ্যমে অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিয়ে থাকেন, তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। তো আপনারা যেভাবে আমাকে কমেন্টের মাধ্যমে সাপোর্ট দিয়েছেন, তো অনেক ক্রাইটেরিয়া আমি ফলো করে আমি সফলতা পেয়েছি আপনাদের দ্বারায়। তো আপনারা যদি সুযোগ পান তাহলে কমেন্টের মাধ্যমে আরও কিছু পরামর্শ আমাকে দিয়ে যাবেন, যাতে আমি আরও ভালো কিছু করতে পারি। এই সাথে আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আপনারা যেন সবসময় ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ তাআলা যেন সবসময় আপনাদেরকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন। বিষয়টা হচ্ছে যে এখানে অনেকগুলো কবুতর আপনারা দেখেছিলেন বিগত দিনগুলোয়, এখন অনেকগুলা কবুতর কমাই দেওয়া হয়েছে। কারণটা হচ্ছে যে এখানে প্রচণ্ড পরিমাণে আপনার রৌদ্র পড়ে এবং কাকের উৎপাত আছে, যে কারণে দেখা যাচ্ছে যে বাচ্চাগুলা এখানে সেরকম হতে দিত না। বাচ্চা ডিম কাকে বেশি বেশিরভাগই কাকে খেয়ে ফেলতো। তো এখন আমরা যেটা ফলো করলাম যে এখানে অন্য কিছু জাতের কবুতর আনতে চাচ্ছি। একটা কবুতরের পায়ে সুতা পেঁচিয়ে আছে, ওই উপরে চলে গেল। কবুতরটা এখানে ছিল, আসলে ওর পায়ে দেখা যাচ্ছে যে সুতা পেঁচিয়ে আছে। যদি সুতা না ছাড়াই তাহলে দেখা যাবে যে ওর পাটা কেটে যেতে পারে। তো এই জন্য আগে আপনার সুতাগুলা ছাড়াই দিতে হবে। কবুতর ভিন্ন জাতের কিছু কবুতর এখানে আনার একটা প্ল্যান করা হচ্ছে। তো আপনারা কি বলেন যে এখানে যদি ভিন্ন জাতের বা অন্য কোনো জাতের কিছু কবুতর নিয়ে আসি তাহলে কীরকম হবে, সেটাও যদি আপনারা জানান তাহলে অনেক ভালো হবে। এখানে ধরেন পর্যাপ্ত পরিমাণে কবুতরের ঘর রয়েছে, ঘরের কোনো অভাব নেই। তো এখানে কোন জাতের কবুতর আনলে পরে ভালো হবে সেটা কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন।
সবথেকে বড় ঝামেলা হয়ে গেল যে ওই যে যে কবুতরটা এই যে উড়ে আসলো, এই কবুতরটার পায়ে আপনার সুতা পেঁচাইছে। সুতাটা যেভাবে হোক খুলতে হবে। আহ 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 আহ। তো এদিকে আসলে পরে হয়তো ধরে ধরে তারপরে ওই সুতাটা ছাড়াই দিতে হবে ধরে। তাছাড়া আর কোনো উপায় দেখতেছি না, কারণ যখন ওর পায়ে আটকে থাকবে দেখা যাবে যে ওর পাটা আস্তে আস্তে কেটে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আগে ওর পায়ে থেকে এই সুতাটা ছাড়িয়ে দিতে হবে, না হলে দেখা যাবে যে এক সময় ওর পাটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। ওই যে কবুতরটা আসলো, এখন ওর কাছে যাওয়াই তো অসম্ভব। ওই যে দেখেন ওর পায়ে লেগে আছে, অনেক ভয় পাচ্ছে। আহ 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 আহ। দেখেন এই পাশে আসতেছে না কবুতরটা, যদি আসতো তাহলে হয়তো ধরে ওর পাটাকে সুতা ছাড়িয়ে দেওয়া যেত, কিন্তু এদিকে নিচে নামতেছে না কবুতরটা। ওই যে ওইটা উঠতেছে যেটা দেখতেছেন। আহ আহ আহ।